আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই আবহাওয়া সূত্রে খবর পাচ্ছি আমরা। এছাড়াও আবার ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের স্বাভাবিকের উপরে তাপমাত্রা আজকে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ থেকেই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর জেরে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মেঘলা আকাশ এবং বাকি জেলাতে আংশিক মেঘলা থাকবে আকাশ। আজ পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ থেকে সাত তারিখ একটি পশ্চিমী ঝঞ্ঝা ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গের উপর প্রভাব ফেলবে, যার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমের জেলা ছাড়া দক্ষিণবঙ্গের তেমন কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। উল্টে আগামী তিন থেকে চার দিন Kolkata র তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে বলেই অনুমান আবহাওয়াবিদদের। আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, হাওয়া অফিস সূত্রে আর কি খবর পাচ্ছ?
পম্পি, প্রথমেই বলবো যে শীত প্রেমীদের জন্য সুখবর। তার কারণ হচ্ছে যে আগামী দশই জানুয়ারি থেকে ফের একবার শীতের নয়া ইনিংস শুরু হতে চলেছে। অন্যদিকে আজকে শুক্রবার থেকে রবিবার টানা তিন দিন হালকা বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এমনিতেই দক্ষিণবঙ্গে স্বাভাবিকের ওপরেই তাপমাত্রা রয়েছে কয়েকদিন ধরেই। এরই মধ্যে আবার কিন্তু ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যেরকম জানা যাচ্ছে যে আজ থেকেই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর জেরে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আকাশ অংশত মেঘলা থাকবে। শুক্রবার অর্থাৎ আজকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সাত তারিখ একটি পশ্চিমী ঝঞ্ঝা ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গে প্রভাব ফেলবে, যার জেরে দক্ষিণবঙ্গের এই বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি বলবো যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, গাঙ্গেয় যে গাঙ্গেয় পার্শ্ববর্তী জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। আগামী তিন চার দিনে Kolkata র তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে, এমনটাই অনুমান করছেন আবহাওয়াবিদরা। তবে এরকমও বলা হয়েছে যে আগামী দশই জানুয়ারির পর থেকে আবারও বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে এবং চলতি সপ্তাহে Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে।
হুম,
উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে যেরকমটা বলা হয়েছে, উত্তরবঙ্গে ইতিমধ্যেই শীতের ঝোড়ো ইনিংস চলছে। তার পাশাপাশি নতুন বছরের শুরুতেই উত্তরবঙ্গে হু হু করে তাপমাত্রা নেমেছে। উত্তরবঙ্গের দার্জিলিং এ চলতি সপ্তাহে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। তার পাশাপাশি আগামী কয়েকদিন পাঁচ থেকে ছয় ডিগ্রির আশেপাশে থাকবে তাপমাত্রা। দার্জিলিং এ বৃষ্টির পাশাপাশি তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়া বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং সিকিমে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। আজকে Kolkata র তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ মৌমিতা।